নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুস্বাদু ওটসের লাড্ডু। চিনি কিংবা গুড় ছাড়া এই লাড্ডুগুলো তৈরি হয় বলে বাচ্চা থেকে বড় সবাই নির্দ্বিধায় খেতে পারবে। আর খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর। এই রেসিপিটির জন্য গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে ওটস দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে ওটসগুলোকে 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজতে হবে, তাহলে পরে লাড্ডুগুলো খেতেও সুস্বাদু হবে আর এর টেক্সচারটাও সুন্দর হবে। 6 থেকে 7 মিনিট ভেজে নেবার পরে দেখুন যখন এই রকম হয়ে গেছে আর ওটসগুলো বেশ মুচমুচে হয়ে গেছে, এখন এই প্যানটাকে নামিয়ে এই ওটসগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আমি ঠান্ডা হতে দিলাম। এবারে প্যানটাকে আর একবার বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি বাদামগুলোকে ভেজে নেব। এই ওটসের লাড্ডুতে একটু বাদাম ব্যবহার করলে এর পুষ্টিগুণও যেমন বাড়ে আর তেমনি টেস্টও বাড়ে। আমি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণে চিনে বাদাম আর হাফ কাপ আমন্ড বাদাম। এইগুলোকে ভালো মতো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে মিষ্টি কুমড়োর বীজ আর দিয়ে দিচ্ছি একটু শুকনো নারকেল আর হাফ কাপ পরিমাণে তিল। এবারে সব কিছুকে একসাথে বেশ লালচে লালচে করে ভেজে নেব। এই নারকেল ভাজার সুন্দর গন্ধটা আর এই তিলের গন্ধটা কিন্তু এই লাড্ডুতে একটা অন্য মাত্রা দেবে। সব কিছু দেখুন সুন্দর করে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকেও নামিয়ে নিয়ে আর একটা প্লেটের মধ্যে আমি ঠান্ডা হতে দিলাম। আর এতক্ষণে ওটসগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই ওটসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তবে ওটসটা কিন্তু খুব একটা মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা ভাব থাকবে সেই রকম। ওটসটাকে ঢেলে রেখে এবারে আমি বাদামগুলোকে একটু গুঁড়ো করে নেব। বাদাম আর ওটসটা কিন্তু একসাথে দিয়ে গুঁড়ো করা যাবে না, তাহলে ওটসটা বেশি মিহি হয়ে যাবে অথবা বাদামটা গোটা গোটা রয়ে যাবে। সেজন্য আলাদা আলাদা এগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি। এই লাড্ডুতে আপনারা চাইলে চিনি বা গুড় ব্যবহার করতে পারেন, তবে মিষ্টির জন্য আমি ব্যবহার করেছি খেজুর। এখানে আমি 10 থেকে 12খানা খেজুর নিয়েছি। এর বীজগুলোকে প্রথমে আমি আলাদা করে নিচ্ছি। এই সময় একবার মনে করিয়ে দিই, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। খেজুরগুলোকে বীজ ছাড়িয়ে ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে পিষে নিয়েছি। এবারে সব কিছুকে একটি থালার মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি। ওই প্যানের মধ্যে যেটুকু ঘি ছিল সেইটুকুই আর কি।
এবারে সব কিছুকে একসাথে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর প্রয়োজন যদি মনে হয় তাহলে আরও 1 থেকে 2 চামচ ঘি এর মধ্যে নিয়ে নিতে পারেন। সব কিছু একসাথে 5 থেকে 6 মিনিট ভালো করে মেখে নেবার পরে যখন এই রকম টেক্সচার আসবে তখন দেখবেন লাড্ডুগুলো খুব সহজে গড়ে নেওয়া যাচ্ছে। একটা হাতের মধ্যে এই রকম অল্প পরিমাণেও এই মিশ্রণটাকে নিয়ে আলতো করে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে এই লাড্ডুগুলো কিন্তু তৈরি করতে হবে। এই লাড্ডুগুলো কিন্তু দু হাত দিয়ে চেপে কখনোই তৈরি করা যাবে না, তাহলে কিন্তু এই লাড্ডুগুলো ভেঙে যাবে। আর একবার তৈরি হয়ে গেলে এগুলো দেখবেন কেমন শক্ত হয়ে যাবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। এয়ারটাইট কন্টেনারে অথবা ফ্রিজে রেখে দিলে এই লাড্ডুগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর বাচ্চা থেকে বড় সবার জন্য এই লাড্ডুটা উপকারী। লাড্ডুগুলো গড়ে নেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু একটু ফ্রিজে রাখলে পরেই এই রকম শক্ত হয়ে যাবে। আর একখানা লাড্ডু ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর টেক্সচারটা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।